নওগাঁ তিন আসনের সংসদ সদস্য সৌরেন্দ্রনাথ চক্রবর্তী কৃষকদের মাঝে দুইটি কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করেন। নওগাঁ জেলা প্রতিনিধি উজ্জ্বল কুমার সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর বদলগাছি উপজেলায় সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি মূল্যে ও কৃষি সমৃদ্ধির লক্ষ্যে দুই কৃষকের মাঝে কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে শনিবার উনিশে মে দুপুরে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান সোহাগের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে কৃষকদের মাঝে বক্তব্য রাখেন নওগাঁ তিন আসনের সংসদ সদস্য সৌরেন্দ্রনাথ চক্রবর্তী। বিশেষ অতিথি ছিলেন বদলগাছি উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুল খালেদ বুলু, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শামসুল আলম খান, থানা অফিসার ইনচার্জ ওসি মাহবুবুর রহমান, সদর ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার হোসেন, নবনির্বাচিত উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রিনা বেগম ও ভাইস চেয়ারম্যান রিজওয়ান হোসেন প্রমুখ। অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাবাব ফারহান। বক্তব্য শেষে পরিষদ চত্বরে বদলগাছি সদর ইউনিয়নের পূর্ব খাপুর এলাকার সামিউল আলম ও আদাইপুর ইউনিয়নের মুক্তিনগর গ্রামের গৌরচন্দ্র বর্মনের হাতে মেশিন দুটি হস্তান্তর করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সংসদ সদস্য সৌরেন্দ্রনাথ চক্রবর্তী। জানা যায়, বাংলা মার্কা কোম্পানি লিমিটেডের প্রস্তুতকৃত কম্বাইন হারভেস্টার মেশিনের ক্রয়কৃত মূল্য বত্রিশ লাখ টাকা। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.